হ্যালো এভরিওয়ান, আমার আজকের রেসিপি প্রচণ্ড গরমে দুর্দান্ত স্বাদের একটি শরবত যা শরীরকে, মাথাকে একদম ঠান্ডা রাখে। অনেকেই হয়তো জিনিসটা দেখে বুঝে গেছো, আবার অনেকেই হয়তো জানো না। আমার আজকের রেসিপি Gond katira বা কতিলার শরবত। প্রচণ্ড গরমে শরীরকে ঠান্ডা রাখতে, শরীরকে হাইড্রেটেড রাখতে এই শরবতটা কিন্তু ভীষণ উপকারী। যেমন কতিলা শরীরের তাপ নিয়ন্ত্রণ করতে সাহায্য করে, সেই রকম কিন্তু তাপ নিয়ন্ত্রণের পাশাপাশি হজম শক্তিকে বৃদ্ধি করতে সাহায্য করে, কোষ্ঠকাঠিন্য দূর করে। পেট কিন্তু অনেকক্ষণ ভরা ভরা থাকার কারণে এটি ওয়েট লসেও কিন্তু ভীষণ সাহায্য করে। এই রকম একটা ড্রিঙ্কস, ম্যাজিক্যাল একটা শরবত, যেটা কিন্তু প্রচণ্ড গরমের জন্য, ওয়েট লসের জন্য, হাড় মজবুত করার জন্য, হাড় শক্ত করার জন্য ভীষণ উপকারী একটি শরবত। তো চলো দেখে নেওয়া যাক প্রচণ্ড গরমে এই ম্যাজিক্যাল ড্রিঙ্কস বা ম্যাজিক্যাল শরবতটা কী দিয়ে আজকে আমি বানাতে চলেছি। তো সবার প্রথমেই এই কতিলাগুলো কিন্তু বাজারে কিনতে পাওয়া যায়, যে কোনো দশকর্মার দোকানে বা যে কোনো দোকানে কিন্তু এটা কিনতে পাওয়া যায়, বা যে কোনো গ্রসারি শপেও পাওয়া যায়, বা অনলাইনেও কিন্তু পাওয়া যায়। এটা দেখতে কিন্তু ছোট ছোট একটা আঠা টাইপের যেরকম শুকিয়ে গেলে থাকে, ঠিক সেরকম ধরনের এক ধরনের একটা গাছের আঠা টাইপের থাকে, যেটা জলে কিন্তু একটু ভিজিয়ে তারপরের দিন কিন্তু এটা ব্যবহার করার নিয়ম রয়েছে। তো দেখো, সবার প্রথম আমি কিন্তু এখানে এক চামচের থেকে একটু বেশি Gond katira নিয়ে নিয়েছি, কারণ শরবতটা আমার এখানে দু থেকে তিনজনের মতন করেই আমি করছি। তো দেখো, এখানে আমি একটা কাপের মধ্যে বেশ কিছুটা Gond katira নিয়ে আমি ভিজিয়ে রেখেছি ওভারনাইট। আর এটা কিন্তু সাত থেকে আট ঘন্টা ভিজিয়ে রাখতে হয়। এটার মধ্যে যেই ক্ষমতা থাকে, প্রচুর জল শোষণকারী যে ক্ষমতা থাকে, এটা যদি শরীরে যায়, শরীরের মধ্যে যে অতিরিক্ত এক্সট্রা যে জল থাকে সেটাও কিন্তু আমাদের অ্যাবজর্ব করে যায়। তাতে কি হয়, আমাদের শরীরের মধ্যে যে এক্সট্রা যে ওয়াটারি ওয়েট থাকে সেটাও কিন্তু কন্ট্রোলে থাকে। তো এই শরবতটা বানাতে গেলে কিভাবে বানাতে হবে চলো আজকে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। এই শরবতের জন্য আমি নিয়ে নিয়েছি এক ডালা মিছরি। তোমরা চাইলে অবশ্যই কাটিং মিছরি ইউজ করতে পারো। আমি কতিলাটাকে কিন্তু হাফ কাপ জলের মধ্যে আমি আট থেকে দশটা দানা, প্রায় এক থেকে দেড় চামচ মতন আছে আমার কতিলাটা, আমি ভিজিয়ে রেখে দিয়েছি কয়েক ঘন্টা, প্রায় সাত থেকে আট ঘন্টার জন্য। মিছরিটাকেও কিন্তু আমি আলাদা জল দিয়ে ভিজিয়ে রেখে দিয়েছি। কতিলার সাথে কিন্তু এই মিছরিটা কখনোই ভেজানো যাবে না। আমরা হয়তো নিজেদের কাজের সুবিধার জন্য কতিলা মিছরি একসাথে ভিজিয়ে রেখে দিই, সেটা করলে কিন্তু কতিলার যে আইস, যে ক্রিস্টাল যে ব্যাপারটা, যেটা ফ্লাফি ব্যাপার, সেটা কিন্তু মোটেই হবে না। তো দেখো, এখানে আমি মিছরিটাকে আলাদা ভিজিয়েছি। আর এরপর প্রচণ্ড গরমের সবচেয়ে উপযোগী একটি খাদ্যবস্তু, যেটা বলতে পারো ম্যাজিক্যাল একটা জিনিস, সেটা হচ্ছে মৌরি বা সফ বলতেই পারো। এটা ভীষণই শরীরের জন্য উপকারী। তো এটাকেও কিন্তু আমি ভিজিয়ে রেখে দিয়েছি ওভারনাইট।
সাত থেকে আধ ঘন্টা পর সকালে উঠে খালি পেটেও তোমরা এই শরবতটা নিতে পারো, বা বারোটার আগে যে প্রচণ্ড গরমটা থাকে তার আগেও কিন্তু এরকম একটা ড্রিঙ্কস নিলে শরীর থাকবে ভীষণ ঠান্ডা। সবার প্রথম দেখতেই পেলে কতিলাটা সারা রাত ভেজার পর কিন্তু একদম থকথকে হয়ে গেছে। এখানে একটা গ্লাসের মধ্যে আমি বেশ কিছুটা মৌরির জল ছেঁকে নিয়েছি। তারপর যে মিশ্রিটা নিয়েছিলাম সেই মিশ্রির জলটাকেও কিন্তু আমি এখানে মিশিয়ে দিয়েছি। তোমরা কিন্তু এই মিছরি মৌরি আলাদা করে গুঁড়ো করেও রেখে দিতে পারো। গুঁড়ো করে রেখে দিলে কতিলার সাথে ওটা দিয়ে মেশালেও কিন্তু হয়, আবার এভাবে করলে কিন্তু খেতে বেশি ভালো লাগে। কারণ অনেক ছোট বাচ্চারা যারা আছে, এই ছোট ছোট যে মৌরির যে দানা সেগুলো মুখে পড়লে তাদের কিন্তু অসুবিধা হয়। তো সেক্ষেত্রে এইভাবে যদি করে দেওয়া যায় তাহলে কিন্তু বাচ্চারাও কিন্তু খেতে পারবে এবং এর মধ্যে যে মৌরির যে এসেন্স বা মৌরির যে পুরো উপকারিতাটা ওভারনাইট ভেজার পর মিছরি মৌরি সমস্ত কিছু মিশে গিয়ে শরীরের জন্য কিন্তু একটা প্রচণ্ড ঠান্ডা কুলিং এফেক্ট একটা তৈরি করে। আর তার মধ্যে যখন এখানে পড়ে যায় কতিলা, সেটা তো তৈরি হয় একটা ম্যাজিক্যাল ড্রিঙ্কস। তো দেখো আমি এর মধ্যে বেশ কিছুটা ঠান্ডা জল দিয়ে আমি কিন্তু এই শরবতটাকে খুব ভালোভাবে কিন্তু মিশিয়ে নিচ্ছি। এই শরবতটা যদি দিনে দুইবার নেওয়া যায়, এই প্রচণ্ড গরমের দাবদাহে প্রচণ্ড রোদ্দুরের তাপে যে শরীরে হিট স্ট্রোক হয় সেটা থেকে কিন্তু রক্ষা করতে সাহায্য করে। প্রচণ্ড গরমে তোমরাও পারলে বাড়িতে এরকমভাবে একটা শরবত সকালবেলা খালি পেটে বা বারোটা সাড়ে বারোটার সময় ওই টাইমে যদি খেতে পারো, শরীর কিন্তু তোমাদের প্রচণ্ড পরিমাণেই কিন্তু ঠান্ডা থাকবে, কোনো কষ্ট হবে না এবং শরীর থাকবে ভীষণভাবেই হাইড্রেটেড। তো চলো আমার আজকের ভিডিওটা এ পর্যন্তই। প্রচণ্ড গরমে শরীরকে ভালো রাখতে অবশ্যই এরকম একটা ড্রিঙ্কস তোমরা ট্রাই করতে পারো। শরবতটা কেমন লেগেছে সেটাও জানিও। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থেকো। আবারও আসবো পরবর্তীতে নতুন কোনো রেসিপির সাথে।